তো বন্ধুরা দেখো, এখানে নারকেল নিয়েছি আমি। এবার নারকেলটা কুড়িয়ে নেব কোড়ানির সাহায্যে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকের রেসিপিটা দেখে নিই কেমন হয়েছে এবং কী দিয়ে বানালাম, অবশ্যই সাথে থাকো। তো দেখো বন্ধুরা, আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে দেখতে। জাস্ট অসাধারণ, জাস্ট একটুও কিন্তু পুর বেরিয়ে যায় নাই। তো বন্ধুরা, আমি নারকেলটা কুড়িয়ে ফিরে আসছি। তো দেখো, আমার নারকেলটা কিন্তু কোড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তুলে নিচ্ছি। পুরো নারকেলটা এর মধ্যে আমি তুলে নেব। এবারে দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতো চিনি, তোমরা চাইলে গুড় ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে আমি মেখে কিছুক্ষণ রেখে দেব। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। এবার সুন্দরভাবে নারকেলের পুরটা বানিয়ে নেব। আমি এখানে অল্প একটু দুধ দিয়ে দেব, যাতে চিনিটা গলতে সুবিধা হয়, সেই কারণে আমি দুধটা দিলাম। আমি এখানে অল্প একটু গুঁড়ো ব্যবহার করলাম কালারটা আনার জন্য, একটু লালচে কালার যাতে হয় সেই কারণে একটু গুড় ব্যবহার করলাম। তোমরা চাইলে পুরো গুড় দিয়েও করতে পারো, আবার চিনি দিয়েও পুরো করতে পারো। আমি গুড় আর চিনি মিশিয়ে পুরটা বানাচ্ছি। তো সুন্দর করে পুরটা নেড়ে আমি বানিয়ে নেব। বানিয়ে নিয়ে ফিরছি। এখানে দিয়ে দেবো দুটো ছোট এলাচ দানা, আমি ফাটিয়ে দেব। এটা তোমরা চাইলে গুঁড়ো করেও দিতে পারো।
তো দেখো আমার পুরটা রেডি। আমি এবার নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এর থেকে আর বেশি পাক দেব না, বেশি পাক দিলে নাড়ু হয়ে যাবে এরপরে, সেই জন্য আর বেশি পাক দেবো না, আমি নামিয়ে নেব। একদমই সাদা না, একদম লাল না, খুব সুন্দর এসছে নারকেলের কালারটা। তো এবার নামিয়ে নেবো একটা প্লেটে। তো বন্ধুরা, এই বাটির মাপে আমি দু বাটি জল দেব। জলটা ভালো করে ফুটলে তারপরে আমি চালের গুঁড়িটা দেব। তো দেখো জলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম নুন। জলটা ভালো করে ফুটে যাক। জলটা আমার ফুট উঠেছে, এবারে আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। দেখো এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, দু বাটি জল দিয়েছি, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এবার অল্প অল্প করে দেবো আর নাড়বো। এটা কিন্তু আমার আতপ চালের গুঁড়ো। আঁচটা কমিয়ে এবারে মিশ্রণটা ভালো করে মিশাতে হবে। ডোটা সুন্দরভাবে বানিয়ে নিতে হবে টাইট করে। আঁচটা কিন্তু আমার কমানো আছে বন্ধুরা। হুম তো আমি গ্যাসটা কমিয়ে পুরো চালের গুঁড়োটা আমি মিশিয়ে নিলাম। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটা ঠান্ডা করে তারপরে দিচ্ছি। তো দেখো এবার আমি কড়াইতে ঢেলে, থালের মধ্যে ঢেলে নিচ্ছি কড়াই থেকে।
এখনও গরম আছে, আর একটু ঠান্ডা হলে সুবিধে হবে, আর একটু ঠান্ডা হোক। তো আমি উষ্ণ গরম থাকতে থাকতেই হাত দিয়ে চালের গুঁড়োর এই বাবারে বাবা ডোটা তৈরি করে নিচ্ছি। গরম আছে, খুব পুরো ঠান্ডা হয় নাই, বুঝেছো? এইসব জিনিস না একটু সময় লাগে ঠান্ডা হতে, বাবা প্রচণ্ড গরম। যেহেতু গরম আছে তাই আমি হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, নিয়ে বেশ ভালো করে থেসে নিচ্ছি, তাহলে থাসাটা সুন্দর হবে। আর থাসাটা যতটা ভালো হবে জিনিসটা খেতে ততটা ভালোও লাগবে, আর জিনিসটা তৈরিও হবে খুব সুন্দরভাবে। তো দেখো চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর একটা রেসিপি। তোমরা এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, চাইলে তোমরা সুজিও ব্যবহার করতে পারো, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। চালের গুঁড়ো দিয়ে করলে সব থেকে বেশি ভালো লাগে আমার জানতে। এটা সুজি দিয়েও করা যায়, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করলে বেশি ভালো লাগে। পিঠা জিনিসটা কিন্তু চালের গুঁড়োতেই বেশি ভালো লাগে, বিশেষ করে নারকেলের পিঠা। নারকেলের পিঠা চালের গুঁড়ো দিয়েই বেশি ভালো লাগে। তো আমার রেডি হয়ে গেছে সুন্দর একটা সফট do, বুঝতেই পারছো। এটা একটুখানি থাক, একটু পরে করছি। ততক্ষণ আমি এই যে কলা পাতাটা, কলা পাতাটা সাইজ করে নিই, কারণ আমি এটা তো বানাবো কলা পাতা দিয়ে, তাই কলা পাতাটা আগে সাইজ করে নিই কেটে। এইভাবে ছোট ছোট করে আমি কলার পাতাটা সাইজ করে কেটে নেব, কেমন? দেখো কলা পাতাগুলো আমার সব রেডি করে নিয়েছি, কেমন? এবার চলো আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিই। এদিকে পুরটাও রেডি। এবারে ঠিক হাতের মুষ্টিতে নিয়ে দেখো একটা পাতলা এরকম পাতলা রুটির মতো করে নিতে হবে। হাতের তালুতেও করতে পারো বা এটা তুমি বেলির মধ্যে রেখেও করতে পারো। আমি হাতের তালুতে নিয়েই দেখাচ্ছি। তারপরে লম্বা করে এরকম পুর দিয়ে দেবে, একটু বেশি পুর দেবে, তাহলে খেতে দেখতেও সুন্দর লাগবে, কেমন? এইভাবে তারপরে ঘুরিয়ে দেবে গোল করে। এই একটু বেশি পুর দিলে কী হবে, খেতে ভালো লাগবে। ঠিক আছে, একটা বানালাম, বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি আরও একটা। এটাকে ঠিক কলা পাতাটাকে এইভাবে বাইন্ডিং করে দেবে। আর এখানে চাইলে তোমরা সুতো দিয়েও বাঁধতে পারো কিংবা একটা কাঠির সাহায্যেও রাখতে পারো। আমি এটা এখন রেখে দিচ্ছি, পরে সুতো দিয়ে বেঁধে দেবো, কারণ আমার কাছে কাঠি নেই, আমি এমনি মুড়িয়ে রাখছি। তো দেখো আরও একটা বানিয়ে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতে একটু ঘি মেখে নিতেও পারো, এটা বেঁধে দিলেই সুবিধা হবে, বেঁধে দিলে সঙ্গে সঙ্গে আর খুলবে না, কেমন? হাতে যদি একটু ঘি নিয়ে নাও বা চালের গুঁড়ি নিতে পারো, তাহলে আর লেগে যাবে না। বা একটা বেল নিতেও করতে পারো তোমরা। একটু পাতলা করে করে নিলে কি হয়, তাহলে খেতে ভালো লাগে। খুব মোটা হলে খেতে ভালো লাগবে না, তাই একটু পাতলা করে চেষ্টা করবে একটু পাতলা করে রুটিটা করে নেওয়ার। যদি রুটির মতো করে করে নাও পুরো, তাহলে আরও বেশি ভালো লাগবে। দেখো আমি কিন্তু খুব পাতলা করে দিয়েছি, একেবারে যে মোটা তা না, আর একেবারে রুটির মতো অত পাতলা না করলেও চলবে, অত ভাবতে হবে। তা এটা মানে পুরটাকে এইরকম করে হাতে একটুখানি লম্বা করে চেপে লম্বা করে নেবে। এই দেখো, এই এবারে আমি ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দিলাম, হয়ে গেল। আর ঠিক এই উল্টো দিক থেকে এইভাবে আমি বাইন্ডিং করে দেব। আর এটাকে আমি সুতো দিয়ে বেঁধে দেবো। ঠিক আছে, তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি সুতো দিয়ে বেঁধে। এখানে তোমরা কাঠি দিয়েও আটকাতে পারো কিংবা সুতো দিয়ে এইভাবে বেঁধে দিতে পারো, কেমন? এইভাবে হালকা করে বেঁধে দিলেই হয়ে যাবে। গিট্টু দেওয়ারও দরকার নেই, এমনি পেঁচিয়ে দিলেই হবে। এটাতেও তাই করব।
বা তুমি এইভাবে প্লেটের মধ্যে নিয়ে এইভাবে এইভাবে পাতলা করে নিতে পারো। সব থেকে মনে হয় হাতে করাটাই সুবিধে। এই এইভাবে বেঁধে দেবো এবারে সুতো দিয়ে, খুব সহজেই হয়ে গেল। দেখো সুতো দিয়ে বেঁধে দিলাম। এবারে আমি একে একে এর মধ্যে সাজিয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে তারপর ফিরছি। তো বন্ধুরা দেখো আমি একে একে বানিয়ে নিয়েছি। তবে বন্ধুরা এখানে আমি কলা পাতাতে কিন্তু তেল দিই নাই, কারণ আমি কলা পাতা কিন্তু উল্টো দিক থেকে করি নাই, সোজা দিক থেকে দিয়েছি। এগুলো তুলতে কোনো অসুবিধা হবে না, তাই জন্য আমি তেল ব্যবহার করি নাই, এমনি করেছি। আর একটা শুধু উল্টে দিয়েছি এটা টেস্ট করার জন্য যে তেল ছাড়া এগুলো ওঠে নাকি। তো আমি তেল না মেখে কলা পাতায় সম্পূর্ণ পিঠাগুলো রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। আর আমি কোনো রকমের কাঠি ব্যবহার করি নাই, তো সুতো দিয়ে জাস্ট একটুখানি পেঁচিয়ে দিয়েছি। দেখো কোনো রকম বাদিও নাই, যাতে পাতাটা না খুলে যায় সেই কারণেই শুধুমাত্র সুতোটা আমি পেঁচিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো। তো একে একে আমি সব সাজিয়ে নিচ্ছি।
বন্ধুরা, কড়াইতে আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম, দেখো কতটা জল ফুটছে খপখপিয়ে। তো আমি এর মধ্যেই বসিয়ে দেব সিদ্ধযুক্ত থালটি। তো দেখো আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমি এই থালেরটা এই কড়াইয়ের মধ্যেই ডাইরেক্ট বসিয়ে দিলাম। বসিয়ে আমি এটা দশ মিনিটের জন্য হতে দেব, ঢাকা দিয়ে দেব। ঠিক দশ মিনিট আমি এখানে বন্ধ করে ফুটতে দেব। দশ মিনিট পর এসে একদম খুলবো, তারপর বন্ধুরা তোমাদের দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা দশ মিনিট পর ফিরে আসলাম। দেখো পাতাগুলোর কালারই চেঞ্জ হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে ঠান্ডা করতে দেব। এবার আমি একটু ঠান্ডা করতে দেবো, ঠান্ডা হয়ে গেলে তারপর ফিরে আসছি। বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে, কলা পাতার পুরো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। তো দেখো কলা পাতাটা আমি তো তেল মাখাই নাই, তো কলা পাতা থেকে খুলে দেখাচ্ছি যে তেল না মাখিয়েও কলা পাতা থেকে খুলতে কোনো অসুবিধা হবে না। আমি খুলে দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি এখানে সাফ করছি এবং আমি খুলে দেখাচ্ছি তোমাদের কত সহজে খুলে যাচ্ছে। আমি যেহেতু সুতো দিয়ে পেঁচিয়ে দিয়েছিলাম, আর পুরো ঠান্ডা করে তবেই বন্ধুরা কিন্তু এটা কাটবে, তাহলে কিন্তু ভালো হবে। আমি এটা পুরো এখনও ঠান্ডা হয় নাই, তাতে আমি খুলে দিলাম। দেখো কলা পাতা একটুও লাগে নাই, আমি কিন্তু তেল দিয়ে করি নাই, তেল বা ঘি কিছুই মাখি নাই, কারণ কলা পাতাতে কিছু মাখতে লাগে না, কলা পাতা দিয়ে এমনিই উঠে যায়, ঠিক আছে। তো বন্ধুরা আমি পুরো খুলে দেখাচ্ছি, আমার কিন্তু সুতোটা খুলতেও কোনো কষ্ট হচ্ছে না, দেখো পুরো এমনি এমনি ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলে যেও না। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে তো দেখবেই, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, বন্ধুদেরও সুযোগ করে দিও দেখার। আর বন্ধুরা কমেন্টে জানিও কেমন হয়েছে আজকের আমার এই ভাপা পিঠে, কলা পাতায় ভাপা পিঠে, কলা পাতায় ভাপা পিঠে কেমন হয়েছে। কলা পাতায় ভাপানো এই আজকের এই পিঠে রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে আমার চ্যানেলটির পাশে থেকে ওই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই তোমাদের হাত বাড়িয়ে দেওয়াটা খুব দরকার। তোমরা না পাশে থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না। প্লিজ বন্ধুরা সবাই পাশে থেকো, সাথে থেকো, একসাথে পথ চলায় সাহায্য করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। আবার সবাইকে ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।